এই bubly ও না পারে, এক্কেবারে বাজিমাত কইরা দিল। সিনেমার নায়িকা হইয়া এতদিন গানের ভিডিওর পাশে কই ছিলেন জানি না, কিন্তু Moyna গানে এমন ড্যান্স ট্যান্স দেইখা মানুষ ফিদা। গানচিল মিউজিকের বাংলা অরিজিনাল নামের নতুন প্রজেক্ট শুরু হইছে, আর সেইখানে bubly প্রথমবার একা একা মিউজিক ভিডিওতে নামলেন। সাথে ছিলেন শরীফ আহমেদ জীবন, যে কিনা ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা, এখন আবার নাচের পার্টনারও বটে। bubly বলতেছে গান শুনেই নাকি শরীর নাচে, মনে হইছে এই গানে আমারও স্টেজে পারফরমেন্স করা উচিত ছিল। আরে আপা, আপনি তো ডিরেক্ট স্টেজেই আগুন লাগাই দিছেন। আর গান গাইছেন আমাদের চিরচেনা কোনাল ও নিলয় ডি রকস্টার। গানের কথা লিখেছেন আসিফ ইকবাল, সুর দিছেন আকাশ সেন। বাইরে বাই টিম তো একেবারে চাঁদের হাট বসাইছে। দেইখাই তো মনে হয় মানুষ কমেন্টে লিখতেছে জীবন রে চিনলাম না, বুবলির বেস্ট পারফরমেন্স। আর এই আয়োজন একেবারে সিনেমাটিক লেভেল। কোরিওগ্রাফিতে খালেদ মাহমুদ, ডিরেকশনে তামিম অংশু, লোকাল বাস আর বিআইন সাব টাইপ হিট গান বানাইছে যে টিম, তারাই এবার নিয়ে আইছে Moyna. গানচিল বলতেছে বাংলা অরিজিনালস দিয়া তারা বাংলা গানরে দিতেছে একেবারে নতুন রূপ, আর এই রূপের প্রথম রাউনি শবনম bubly.